আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? Math complex ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অনুশীলনী চার দশমিক তিন যেই অঙ্কগুলো রয়েছে উৎপাদকে বিশ্লেষণ, এই অঙ্কগুলার কয়েকটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো আশা করি যারা আশা করি তোমরা ভিডিওটি হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ইনশাল্লাহ তোমরা উপকৃত হবে। তো ভিডিওটি শুরু করা যাক।
তো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য শুরুতে আমরা এক নম্বর অঙ্কটি করব। এর পর্যায়ক্রমিক হচ্ছে আমরা সবগুলো ভিডিও হচ্ছে আমাদের চ্যানেলে দিব। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, এবং যারা আগে থেকে আমাদের সাথে যুক্ত রয়েছে সবাইকে ধন্যবাদ।
শুরুতে আমি হচ্ছে এক নম্বর অঙ্কটি লিখে নিলাম। এক নম্বর অঙ্কটি করার আগে আমরা এই অঙ্ক সম্পর্কিত যে সূত্রটি রয়েছে সেটি জানব। সেটা হচ্ছে A cube plus B cube. A cube plus B cube যদি থাকে সেক্ষেত্রে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। অর্থাৎ A cube plus B cube আকারে যদি থাকে সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। ঠিক আছে, এখন আমাদের যে অঙ্ক সেই অঙ্কে কিন্তু A cube plus B cube হচ্ছে না। আমরা যদি দেখি এ কিউব হচ্ছে কিন্তু বি কিউব এখানে কিন্তু হয় না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এই এইটটাকে বি কিউব আকারে নিয়ে আসতে পারি। কিভাবে? আমরা লিখব এ কিউব প্লাস এইটের পরিবর্তে আমরা লিখতে পারি টু কিউব। টু কিউব মানে হচ্ছে two into two into two, তার মানে কত? এইট। তাহলে এইটকে আমরা ভেঙে লিখতে পারি টু কিউব। এখন কিন্তু আমাদের সূত্রের সাথে যায়। এখানে এ মানে হচ্ছে এ আর বি মানে হচ্ছে আমাদের টু। তার মানে আমরা আমাদের যে সূত্র সেই সূত্রের যত জায়গায় এ থাকবে তত জায়গায় এখন আমরা এ বসবো বসাবো, আর যত জায়গায় বি থাকবে তত জায়গায় আমরা কি বসাবো? টু বসাবো। দেখো তাহলে A plus two second bracket A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। আমি কি করলাম, জাস্ট সূত্রের মতো করে আমার মানগুলো বসিয়ে নিলাম। তাহলে এখানে কত হচ্ছে A plus two, second bracket থাকবে না, A square minus two A plus হচ্ছে ফোর। এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা চলে যাব আমাদের দুই নম্বর অঙ্কে।
তাহলে দুই নম্বর অঙ্কটি হচ্ছে eight x cube plus three hundred four three four three, অর্থাৎ থ্রি হান্ড্রেড ফর্টি থ্রি। তো এটাও কিন্তু আমাদের একই সূত্রের আন্ডারে থাকে, সেক্ষেত্রে আমরা এটাকেও A cube plus B cube করতে হবে। দেখো এইটের পরিবর্তে আমরা লিখতে পারি টু এবং এক্স হোল কিউব। তাহলে কি হচ্ছে, টুকে যদি আমরা কিউব করি তাহলে এইট হচ্ছে, আর এক্সকে কিউব করলে এক্স কিউব হচ্ছে। তার মানে এখানে কিন্তু মানের কোনো পরিবর্তন হচ্ছে না। আমাদেরকে এই দিকটা খেয়াল রাখতে হবে যাতে করে মানের কোনো পরিবর্তন না হয়। প্লাস তিনশো তেতাল্লিশ, এটাকে আমরা কিভাবে লিখব? আমরা যদি খেয়াল করি সেভেনকে যদি আমরা তিনবার গুণ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের তিনশো তেতাল্লিশ হয়। তাহলে তোমরা গুণ করে দেখো, সেভেনকে যদি আমরা কিউব করি তাহলে আমাদের এই মানটা থাকে। তাহলে আমরা এটাকে কি করলাম, সূত্রের মতো করে নিয়ে গেলাম। কোন সূত্রটা? A cube plus B cube. তাহলে এখন এখানে আমাদের এ মানে হচ্ছে কত, টু এক্স, আর বি মানে হচ্ছে কত, সেভেন। তাহলে আমরা যদি সূত্রের মতো করে লিখি two x plus seven second bracket A square minus A B plus হচ্ছে কত, বি স্কোয়ার। ওকে, তাহলে এখন টু এক্স প্লাস সেভেন এটা ঠিক থাকবে, আর এই জায়গায় আমরা কি করব, যদি এ করি স্কোয়ার করি, দুই দুগুণ হচ্ছে চার, এক্স স্কোয়ার মাইনাস সাত দুগুণ হচ্ছে চোদ্দো এক্স প্লাস সেভেনকে স্কোয়ার করলে হচ্ছে ফর্টি নাইন। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা নেক্সট অঙ্কে চলে যাব, আমাদের তিন নম্বর যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটিতে। তাহলে তিন নম্বর যে অঙ্কটি সেটি হচ্ছে eight A to the power four plus twenty seven A B cube. এখানে যদি আমরা খেয়াল করি সেক্ষেত্রে আমরা দেখি যে এই জায়গায় এইটকে কিন্তু আমরা কিউব করতে পারি, একেও আমরা কিউব করতে পারি, যে এখানে কিন্তু চারটা এ রয়েছে, ঠিক আছে। টোয়েন্টি সেভেনকে কিউব করা যায়, কিন্তু এই যে এ, এই একে কিন্তু আমরা কিউব করতে পারবো না। তাহলে এই এটা কিন্তু আমাদেরকে বাইরে নিয়ে যেতে হবে। ঠিক একইভাবে এখানে কিন্তু চারটাই রয়েছে, আমরা এখান থেকেও একটাই কি বাইরে নিয়ে যেতে পারি। সেক্ষেত্রে আমরা কি করব, এটাকে কমন নিব। যদি এ কমন নিই, অর্থাৎ এ দ্বারা যদি ভাগ করি, তাহলে এই জায়গাতে আমাদের কি থাকতেছে, এইট এ কিউব প্লাস এই জায়গায় আমাদের থাকতেছে টোয়েন্টি সেভেন বি কিউব।
এখন কিন্তু আমরা ইজিলি এইটাকে সূত্রের মতো করে নিতে পারি। কিভাবে? এ এর জায়গা থাকবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম, এইটকে এর আগে আমরা কিভাবে নিলাম, টু লিখতে পারি এটার পরিবর্তে এ, তাহলে কিউব, তার মানে এখানে কত হচ্ছে এইট এ কিউব হচ্ছে, মানের কোনো পরিবর্তন কিন্তু আমাদের হচ্ছে না। প্লাস টোয়েন্টি সেভেন, আমরা যদি থ্রিকে তিনবার গুণ করি তাহলে কিন্তু আমাদের টোয়েন্টি সেভেন হয়, তার মানে আমরা টোয়েন্টি সেভেনের পরিবর্তে লিখব থ্রি, এরপরে বি আর হচ্ছে কিউব। তাহলে আমাদের মানে কোনো পরিবর্তন না করে এটাকে কিন্তু আমরা সূত্রের মতো করে নিয়ে গেলাম। এখন এখানে আমরা এ মানে কত পেলাম, এ is equal to হচ্ছে আমাদের two A R B equal to হচ্ছে আমাদের থ্রি বি। তাহলে এখন আমরা এটা এর জায়গায় থাকবে সূত্র এ কিউব প্লাস বি কিউবের সূত্র একই সূত্র, এ হচ্ছে two A plus three B second bracket A square minus A B হচ্ছে কত three B plus B cube মানে three B cube B square. তাহলে কি হলো A plus B square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। এ এর জায়গায় থাকবে two A plus three B, এখানেও কোনো পরিবর্তন নেই, সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে, এখানে হবে দুই দুগুণ হচ্ছে চার, এ স্কোয়ার মাইনাস এ তিন আর হচ্ছে দুই, তিন দুগুণ হচ্ছে ছয়, A B plus three K যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হচ্ছে আমাদের তিন ত্রিকে হচ্ছে নয় আর বি হচ্ছে বি স্কোয়ার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি এই অঙ্কটিও কিন্তু তোমরা বুঝতে পেরেছ। তো এই অঙ্কটি বুঝতে পারলে এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী অঙ্ক চার নম্বর অঙ্কে।
তাহলে চার নম্বর অঙ্কটিকে আমরা দেখব, এটকে আমরা লিখতে পারি টু এক্স কিউব। এখন এই ওয়ানকে আমরা কিভাবে করব, সেক্ষেত্রে আমরা ওয়ানকে কিউব করে দিতে পারি, কারণ ওয়ানকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে কিন্তু আমাদের ওয়ানই হয়, অর্থাৎ আমাদের মানে কিন্তু কোনো পরিবর্তন হয় না। সেক্ষেত্রে আমরা সূত্রটাও পেয়ে যাচ্ছি। এখন জাস্ট আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করব, এ প্লাস বি কি যেন স্কোয়ার মাইনাস এ আর হচ্ছে বি প্লাস হচ্ছে কত বি স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট। তাহলে কত টু এক্স প্লাস ওয়ান আর এখানে হবে কত four X square minus two X plus হচ্ছে ওয়ান। এটি কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি এই ধরনের যে অঙ্কগুলো রয়েছে তোমরা খুব সহজেই করতে পারবে। তো আজকে আমরা চার নম্বর পর্যন্ত আলোচনা করলাম। এরপরে ভিডিওতে হচ্ছে আমরা এরপরে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তুলে ধরব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।